সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sultana training centre-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে প্যান্টের ব্যাক পকেট জয়েন করা হয়। সম্মানিত ভিউয়ার্স, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা হবে না। এবং পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অলওয়েজ ফলো রাখুন। ভিডিওটা কন্টিনিউ করতেছি, মনোযোগ সহকারে দেখেন। সো ভিউয়ার্স, এই যে আমরা সর্বপ্রথম বডি ফ্যাক্টরিতে এভাবে থাকবে। আপনার এখানে ধরেন এক পিস বডি ফ্যাক্টরিতে এরকম ধরেন পনেরো পিসের বান্ডিল বা বিশ পিসের বান্ডিল থাকবে। আপনারা সর্বপ্রথম এখান থেকে একটা করে বডি নেবেন। এভাবে নিয়ে এতে এই পকেটটা, এতে এখানে দুইটা পকেট, পকেটটা এখানে রাখবেন। রাখার পরে এদের গাইডটা আলগায়া এই বডিটা সর্বপ্রথম এখানে ফিটের তলে দিবেন। দেওয়ার পরে এই যে মার্ক, এটা আপনারা দেখতেছেন এই মার্ক, এই মার্কের পকেটটার নিয়ম হচ্ছে যে পকেটটা নিয়ে এদের প্রথমে আপনি এই পাশে সমান করবেন আর পরের পকেটটা এই পাশে সমান করবেন। কারণ আপনার এই ব্যাকরেজ থেকে এখানে মাপ আছে, এই ব্যাকরেজ থেকে এখানে মাপ আছে, আর এই যে এখানে আপনার মার্কে সমান রাখতে হবে, এই পাশে মাপ আছে, এই পাশে মাপ আছে। তো আমরা সর্বপ্রথম এই যে এই পাশে মাপটা সমান করলাম, মাপটা সমান করে এই যে উপরে ধরলাম, ধরার পরে এই যে হাতটা এভাবে ধরবেন, এই বাম হাতটা এখানে ধরবেন, ডাইন হাতটা এখানে ধরবেন। এই যে এটা হলো ওয়ান সিক্সটি গাইড, এই যে এটা হচ্ছে ওয়ান সিক্সটি গাইড, এ হচ্ছে ওয়ান সিক্সটি গাইড। এই গাইডের সাথে আপনারা এখানে প্রথমে এখানে এই পকেটের মাথাটা একটু মার্কের উপরে ধরবেন, গাইড সবসময় বডিটা একটু নিচের দিকে নামায়। এই যে এখানে দুই সেলাই দেওয়ার পরে বাম হাতটা এখান থেকে এখানে আনবেন, এই যে গাইডের সাথে বাঁধায় এই এভাবে ধরবেন। এই যে এখানে নিডলটা বসতে এই যে দেখবেন যে কোনাটা ভালো করে বসতে কিনা, বসার পরে এই যে এখানে ধরবেন। আপনারা এই যে এখানে মিডলে থাকা অবস্থায় আপনারা কি করবেন, এখানে ঠিক করবেন। এখানে ঠিক না করলে আপনি যদি এটা নিচে জয়েন করেন তাহলে এখানে শর্ট হবে, বা আপনি যদি উপরে জয়েন করেন তাহলে এখানে এটা লুজ হবে। এজন্য আপনি সর্বপ্রথম এখানে ঠিক করে পরে এই যে এই সাইডটা করবেন। এদের এখানে কোনা কোনা হাত ধরে দেয় এক টানা এই করবেন, এদের নিডলটা বসায়া সুন্দর করে এখানে দেখবেন আপনার এদের গাইডটা বসছে কিনা। গাইড পকেটে উপরে উঠবে না এবং এখানে পকেটটা গাইডের সাথে বাইরে যাবে, যেন ফাঁকা না থাকে। এরপর আপনি এখানে মার্কে ধরবেন, ধরে এদের এক টানা আইসা এদের পিছে পাড়া দিয়ে সুতাটা কাটবেন, এদের ঘুরে এই পাশে আসবেন, আইসা এই ফিটটা রাখবেন। রাখার পরে এখন এই পকেটটা নিয়ে এই যে এই সেট সমান করবেন। সবসময় আপনাদের মনে রাখতে হবে উপরের মার্ক আর হলো এই ব্যাক সাইডের যে ভিতরের মার্ক, এই ভিতরের মার্কটা আর উপরের মার্কটা ঠিক রাখবেন। এটা আবার আগের মতো বাম হাতে ধরবেন, এই যে গাইডের সাথে বাঁধায়া এই যে এখানে ওয়ান সিক্সটি এদের দুই সেলাই দিবেন। দেওয়ার পরে এই যে এখানে ধরবেন, ধরে এক টানে আসবেন, আসার পরে এই যে নিডলটা বসাবেন, বসানোর পরে এই যে দেখবেন যে আপনার এটা গাইডটা বসছে কিনা। এই যে এখানে পকেটটা যেন কোনো লুজ না থাকে, এই যে একটা এখানে আসবেন, এই যে নিডলটা বসানোর পরে এখন আবার আপনি এই যে এখানে এই যে মার্কে ঠিক করে নেবেন। ঠিক করে নেওয়ার পরে এই যে এখানে ধরে এই যে একটা না আসবেন, এই নিডলটা বসানোর পরে এই যে এখানে ধরে এই যে মার্কে আবার ধরবেন, এই যে একটা না আসবেন। এটা আমাদের হচ্ছে পকেট জয়েন্ট। এতে দেখেন এখানে এই যে ভিতরে মার হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এরকম মার্কে মার্কে হবে এই যে উপরের মার, এবং এই পকেটটা যেন কোনো লব যেন মোটা চিকনও নাই। এই যে এটা হলো ওয়ান সিক্সটি লব, এই যে ওয়ান সিক্সটি লব, এটা যেন মোটা চিকন না হয়। এবং আপনার গার্মেন্টসে এই যে বডিটা এখন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এখন গার্মেন্টসের ফ্যাক্টরিতে কোয়ালিটিটা এভাবে মাপবে, আপনার এই যে পকেটের সাথে পকেট এটা সমান করে ধরবে এবং এই সেলাইয়ের সাথে সেলাই এভাবে সমান হইতে হবে। এবং এই পাশে এই যে এখানে পকেটের সাথে পকেট এদের মিলাবে এবং সেলাইয়ের সাথে সেলাই এরকম মিলতে হবে, এদের এরকম মিলতে হবে। এই পকেট জয়েন আপনার প্রতি ঘন্টায় ফ্যাক্টরিতে করতে হবে নব্বই থেকে একশো পিস প্রোডাকশন। এখানে এক পিস বডি এরকম ঘন্টায় নব্বই পিস বা সর্বনিম্ন একশো পিস বডি করতে হবে। আর প্রতি ঘন্টা টার্গেট মিনিমাম একশো পিস বডি আপনাকে প্রোডাকশন করতে হবে। এই কাজের যারা মেয়ে মানুষ ওরা এই কাজের অপারেটর মানে হলো সিনিয়র অপারেটর, যে কোনো ফ্যাক্টরিতে গেলে আপনাকে মূল্যায়ন করবে এবং আপনার ভালো স্কেলে স্যালারি ধরবে। গাইস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।